জানো তো, মা এরকমভাবে ছানা দিয়ে একটা তরকারি বানাতো, খেতে খুব টেস্ট হতো। তো আমি ভাবলাম আজকে আমিই ট্রাই করি। তো এদিকে কিছুটা ছানা নিয়েছি, এদিকে কিছুটা আলু কেটে নিয়েছি, আর এদিকে দেখো আদা আর একটা লঙ্কা দিয়ে ওটা একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে ছানাটাকে একটু ভালোভাবে আমি ম্যাশ করে নিচ্ছি, আর তার মধ্যে কিছুটা ময়দা দিয়ে নিয়েছিলাম। তো ভালোভাবে ম্যাশ ওইটাকে ময়দার সাথে ছানাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই ছানা যেহেতু, আর এটা আপনি আমি নিরামিষভাবেই তৈরি করেছি, যাতে কোনো পুজো আজার দিনে, উপোস উপাসের দিনে আপনারা বানিয়ে খেতে পারেন। তো এইভাবে মেখে নেওয়ার পরে দেখো ভালোভাবে একটা ওই একটা হাতের উপরে একটা শেপ দিয়ে নিলাম। এইভাবে মাও এইভাবেই শেপ দিত জানেন, ছানার বড়ার মতো আর কি, যা বললে বুঝবেন। ছানার বড়ার মতো শেপ দেওয়ার পরে এগুলোকে কড়াইয়ের মধ্যে তেল গরম করে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি একে একে ভেজে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি নেক্সট ভিডিওতে। দেখো এদিকে আমি ছানার বড়াগুলোকে ভালোভাবে এরকম করে ভেজে নিচ্ছি একের পর এক। তো একের পর এক ভাজা হয়ে গেলে ওগুলো একটা পাত্রের মধ্যে তুলে রেখে ওই তেলের মধ্যেই কয়েকটা ইয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নেওয়ার পরে তারপর ওই তেলের মধ্যে কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। তারপরে টমেটো কুচিগুলো দেওয়ার পরে তারপর ওপর থেকে একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা ওর ওপরে দিয়ে দেবো। কেন বলুন তো, তাহলে আর আদাটা তেলের মধ্যে দিলে না খুব ছিটকায়, ওই জন্য আগে টমেটোটা দিলাম, তারপরে আদাটা দিলাম। তারপরে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, সমস্ত কিছু দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে দেখো মশলাটা থেকে খুব সুন্দরভাবে একটা তেল ছেড়েছে। তেল ছাড়ার পরে আমি উপর থেকে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ একটু জল দিয়ে ফুটতে দেবো। কিছুক্ষণ ফুটে এলে তারপরে আমি উপর থেকে এই ছানার বড়াগুলোকে দিয়ে দেবো। ছানার বড়াগুলোকে দেওয়ার পরে একটু ফুটে এলেই ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। তাহলেই আমাদের তৈরি হয়ে গেল ছানা বড়ার তরকারি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। নতুন চ্যানেলে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।